হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel electronics plus internet. তো আশা করি সকলে ভালো আছেন, আমি ভালো আছি। বেসিক্যালি রাত বাজে হচ্ছে পৌনে দশটা। তো এখন আসছি একটা লাইন লাগানোর জন্য। তো যার লাইনটা লাগাইছি সে আর কি আমাদেরকে সকালে নক করছিল, ফোন করছিল যে ভাই আমার একটা লাইন লাগবে। তো পরে বললাম হ্যাঁ দেওয়া যাবে, যে কোনো মুহূর্তে দেওয়া যাবে। পরে বললো তাহলে ভাই আমি রাউটার কিনে, রাউটার অন্য কিনে তারপর আপনাদেরকে ফোন দিতেছি। তো ফোন দিতে দিতে মোটামুটি উনি রাত আটটা নয়টা বাজায় ফেলাইছে, যার কারণে আর কি আমাদের দেরি হয়েছে। তো তার তোর নিয়ে আইসা তার তোর জুজাইতেছি। তো জুজাইতে জুজাইতে এক পর্যায়ে আমি গাছের উপরে চলে আসছি। মানে এখন রাত হয়েছে, আর বিশেষ করে কথা হচ্ছে এই গাছের উপরে এই কারণে ওঠা যে তারগুলো যদি উপরে না উঠাই, উপরে না উঠাই রাখি তাহলে মানুষের হাতের কাছে পাইলে মানুষ তার তোরগুলো নষ্ট করে ফেলবে, ছিঁড়ে ছিঁড়ে ফেলবে। তো যাই হোক, গাছ থেকে নামছি, নাইমা আর কি তারগুলো আমরা টাইনা নিতেছি, যেখানে আর কি মানে যেখান থেকে সংযোগ দিব সেখানে টাইনা নিছি। তো টাইনা নেওয়ার পরে তার তো টানা শেষ, টানা শেষে আর কি যার রুমে কালেকশনটা দিব আর কি তার রুমে আইসা আগে ফাইবারটা বানছি। এই যে তার রুমে সুন্দর করে ফাইবারটা বানছি, বাইন্দা তার রুমে প্যাসকোডটা লাগাইতেছি। কারণ হচ্ছে এখান থেকে কমপ্লিট করে মানে মেইনটা আর কি সংযোগ দিব। তারপরে যেহেতু এদিকে আইসা পড়ছি, বারবার তো একটা কাজ করা যাবে না, কারণ ঝামেলা হবে, এর জন্য আর কি ওই কাজগুলো কমপ্লিট করছি। কমপ্লিট করার পরে প্যাসকোড ট্যাসকোড লাগিয়ে এখানে আইসা পড়ছি, মানে মেইন পয়েন্টে যেখানে আর কি গোড়া আর কি এখানে দুইটা লাইন চলছিল একটা বোতল দিয়ে, সেই বোতল বোতল সব কাইটা কুইটা আর কি এটা ছয় ফুটের টিজে লাগাইতেছি। কারণ হচ্ছে পরবর্তীতে নেক্সট এখানে আরও কিছু লাইন যাবে, এর জন্য আর কি ছয় ফুটের টিজে লাগাইছি। তো টিজে লাগাই আর কি মানে যে রুমের মধ্যে লাইনটা চলতেছে সেখান থেকে তো টিজেটা বের করছি, বের করার পরে সেখান থেকে আবার সংযোগ বিচ্ছিন্ন করে আবার নতুন করে সেখানে একটা ফাইবার টাইনা দিছি। আর এইটা হচ্ছে টিজে, টিজে মানে বাইরে রাখছি যেন আমাদের কাজের সুবিধা হয়। পরে বিভিন্ন দিকে তার গেছে, মানে মেইন লিঙ্ক একটা আইসা আর নতুন লাইন একটা দিছি, আর ওনার ঘরের ভিতরে একটা ঢুকছে, পাশের বাড়ির আর একটা ঢুকছে। তো যাই হোক ওগুলো কাজকর্ম শেষ, শেষে আর কি একদম আমরা এখানে আসছি। আসার পরে রাউটার রুটার সব কিছু সেট আপ করেছি। তারপর হচ্ছে কারেন্টের কিছু কাজ ছিল সেগুলো কমপ্লিট করছি। টিপিলিংয়ের রাউটার লাগাইছে আর হচ্ছে টিপিলিংয়ের অনু। তো আমি কোনো কাস্টমারকে মানে আমাদের কোনো কাস্টমারকে এই ফার্স্ট টিপিলিংয়ের অনু লাগাইতে দেখতেছি। তো যাই হোক মোটামুটি কাজ শেষ। আর এই যে এলইডি টিভি বত্রিশ ইঞ্চি ওয়ালটনের, এটাও নতুন লাগাই দিছি, এখানে একটা সিক্স পিন বোর্ড সেটাও লাগাই দিছি। তো সব কাজ কমপ্লিট শেষে এখন চা নাস্তা দিছে, সেগুলো খাইতেছি, খেয়ে সবাই বাসায় চলে যাবো। তো আজকের ভিডিও পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।